হাই বন্ধুরা, শীতের শুভ সন্ধ্যা, সব কেমন আছো? যাই হোক, দেখো তোমাদের দাদাভাই এখন কি নিয়ে চলে এসেছে। তো এটা নিয়ে এসে আমাকে বললো তোমার জন্য গিফট আছে। আমি বললাম কী গিফট? তো ধরিয়ে দিল এগুলো। তো আজকে সন্ধ্যের মানে নাস্তা পানির জন্য। তো আমি এগুলো দেখার পর একটু বেসন ছিল বাড়িতে, তো বেসনটা ভিজিয়ে দিলাম, কারণ বেসনটা একটু আগে থাকতে ভেজালে ভালো হতো, কিন্তু খুব একটা সময় পেলাম না হাতে। আমি যেটুকু সময় পেয়েছি সেটাই সেটাই করেছি। তো দেখো কত কড়াইশুঁটি নিয়ে এসছে এখানে, আর সঙ্গে নিয়ে এসছে বেগুন। কিন্তু আমার কড়াইশুঁটি ছাড়াতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরাও কি আমার মতন কড়াইশুঁটি ছাড়াতে ভালো লাগে? আমার কিন্তু সত্যি বলছি খুব ভালো লাগে। আর কাঁচা বা সিদ্ধ দুরকমই খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খাও এরকম কড়াইশুঁটি কাঁচা, কমেন্ট করো কিন্তু আমার মতন কে কে ভালোবাসো। আর বেগুন তো এখন খুব সুন্দর বেগুন, এখন তো জানেন আপনারা খুব পরিমাণে সবজিটা একটু বেশি পাওয়া যায়। তো বেগুনগুলো দেখে না এত লোভ লাগছে কী বলবো। তো যাই হোক, এখানে আমি কড়াইশুঁটিটা মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ এটা কী করবো তোমরা দেখতে থাকো। আর বেগুনটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি গোল গোল, যেহেতু বেগুনটা অনেক বড় ছিল তাই লম্বাভাবে কাটলাম না, তো ছোটো করেই ছোটো মধ্যে বললাম। এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে একটু পেঁয়াজ লাল করে নিচ্ছি। লঙ্কা দিতাম, যেহেতু বাচ্চারা খাবে লঙ্কা দিলাম না। তো এটা বেশ ভাজা ভাজা করে নিলাম। তোমরা ভাবছো না যে সে আবার কি খাবার খাচ্ছ তোমরা, তোমরা অবশ্য দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এরকম জিনিসটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কি এরকম খেয়েছো কেউ কোনো দিন? যদি না খাও অবশ্যই একবার খেয়ে দেখবে, অন্তত একবার খেয়ে দেখো কীরকম লাগে। তার উপরে বাড়িতে বানাচ্ছি বেগুনি, বাবা কেমন হবে সেটা আমি ভাবছি। তোমরা ভাবোনি যে খারাপ হয়েছে, কিন্তু খাওয়ার পর ভীষণ ভীষণ ভালো লেগেছে। কিন্তু আমি সবচেয়ে খুশি হলাম বেগুনিটা মানে করার সময় ভাবছিলাম যে জানি না কেমন হবে, কিন্তু তেলে ছাড়ার পর ভালোই হচ্ছে। মানে আমি খুশিতে খুব লাফাচ্ছিলাম যে সত্যি খুব ভালোই করেছি, মানে মচমচে খাস্তা ছিল। তো আবার একটা লঙ্কা নিয়েছি লঙ্কার চপ করার জন্য, কারণ ওরা তোমাদের দাদাভাইকে খাওয়াবো ভেবেছিলাম না জানিয়ে, কিন্তু ও বুঝতে পেরে গিয়েছিলো। তো আমরা এখন খেতে বসেছি। এরকম খেতে কে কে ভালোবাসো অবশ্য কমেন্ট করবে, আর তোমরা যদি না খাও প্লিজ একবার অন্তত খেয়ে দেখবে। তো আমার খুব খুব ভালো লাগছে, আর বেগুনিটা সত্যি দারুণ মচমচে হয়েছিল। তো যাই হোক, এখানে এই ব্লগটা শেষ করলাম। অবশ্য পরের ব্লগের জন্য রেডি হও। Bye bye, tata.